তুমি কি সমাজসেবা করতে এসছো এখানে?
তাই কি কখনো মনে হয়? এই হলো তিন পিস কুড়ি টাকা।
পার ডে কত করে পরোটা যাচ্ছে?
চব্বিশ পঁচিশশো করে পরোটা আছে।
চব্বিশ পঁচিশশো। আচ্ছা, মানে এটা কি?
এবার এখানে আছে, এগুলো পরোটা সব ভর্তি, এখানে ভর্তি ছিল, এসে সব বান্ডিল করা আছে।
আচ্ছা, এইখানে পরোটা ভর্তি সাবিরদার, আবার নিচে কিন্তু পুরো ভর্তি। সত্যি চব্বিশশো পঁচিশশো পরোটা এরকম ভাবে কিন্তু প্রত্যেক দিন চোখের নিমিষে চলে যায়। আর মেন জায়গা যেখান থেকে প্রচন্ড ভিড় হয়, চব্বিশশো পঁচিশশো পরোটা পার ডে, তার সঙ্গে এতটা ভিড়, আর পরোটার দাম মাত্র কুড়ি টাকা, তিন পিস আর একটা ডিম দিয়ে তিরিশ টাকা। যেখানে রাজুদার পরোটা চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা, এতেও উনি বলছে যে লাভ কম রাখছে। তাহলে এই মানুষগুলো কি লাভ রাখছে না? সাবিদা, তুমি কি
হুম, অতি অবশ্যই, বিনা লাভে আমি করছি।
আসলে শুধু একটা দোকানে গিয়ে ভিড় বাড়িয়ে কোনো লাভ নেই। এই যে টানা দোকানগুলো দেখছো, এখানে সবই কিন্তু পরোটা। এখানে দাদা যেটা বললো পকেট পরোটা বলে কিছু নেই, এখানে জাস্ট আছে পরোটা। হ্যাঁ, যেটা এতটাই নরম এতটাই নরম পরোটা যে পরোটা কিন্তু তোমরা মানে এরকম ভাবে যদি পকেটের মধ্যে ভাঁজ করে নাও তাহলে কিন্তু পকেটে চলে যাবে। এটাই এটাই বড় জিনিস, আর এর থেকে বড় বেসিক ব্যাপার আর কিচ্ছু নেই। এটাই।